দর্শক সালাম আলাইকুম। আজকে চমৎকার একটি জিনিস দেখানোর জন্য আমি হাজির হয়েছি। এই জিনিসটা খুবই বিষাক্ত। কাজ করার সময় ইটের ফাঁকের মধ্যে জিনিসটা পেলাম, তাই ভিডিও না করে নিজেকে সামলাতে পারলাম না। চলুন দেখি জিনিসটা কি। এই যে আমি ইটটাকে সরাচ্ছি আস্তে আস্তে, এর ভিতরে আছে। এই যে আমি ইটটা টান দিলাম, ইটের চিপা লেগে মনে হয় মারা গেছে। দেখতেই পাচ্ছেন, এই যে এটাকে বলা হয় কাঁকড়া বিছে। জিনিসটা খুবই ছোট কিন্তু খুবই মারাত্মক। এই যে এর এই যে পিছন দিকে যে নেজটা আছে, লেজে এই যে একটা হুল আছে দেখতে পাচ্ছেন, এই যে কাঁটা। এই কাঁটাটা এত বিষাক্ত যে এটি একটি মানুষকে মেরে ফেলতে সক্ষম। এই হুলটা যদি কোনো মানুষকে একবার ফুটাতে পারে তাহলে সর্বোচ্চ তার হায়াত থাকতে পারে এক ঘন্টা, এর মধ্যে সে শেষ। দেখতে পাচ্ছেন এটি খুবই মারাত্মক একটি প্রাণী। এটি সাধারণত আমাদের বসতবাড়ির আশেপাশেই বেশিরভাগ ইটের ফোকরের মধ্যে এটি বেশি থাকে। এই যে এই যে সামনে দেখা যাচ্ছে এই যে দুটি দাঁড়া, চিংড়ি মাছের মতো দুটি দাঁড়া আছে, এই দেখতে পাচ্ছেন কাঁটা। আমি খুব সাবধানে দেখানোর চেষ্টা করতেছি। আজকে কাজ করার সময় ইটের ফাঁকের মধ্যে আমি এই জিনিসটাকে পেলাম, তাই নিজেকে সামলাতে পারলাম না। আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এটি ভিডিও করলাম। দেখতে পাচ্ছেন কি বিষাক্ত একটি প্রাণী, খুবই ছোট দেখতে। এই যে এই যে এই যে পিছনে যে হুলটা আছে, এই যে কাটার মতো বাঁকা, একটু বাঁকা, এটি এত দ্রুত এটি এই এইভাবে সামনের দিকে এটিকে যে কোনো প্রাণীর শরীরে ঢুকিয়ে দেয়। খুবই মারাত্মক একটি প্রাণী, যদিও সে ইটের চিপার মধ্যে পড়ে মারা গেছে। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন, যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করতে পারি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।